ডুমুরের ফুল দেখেছেন? না, দেখেননি। কি করে দেখবেন? ডুমুরের ফুল তো দেখার সুযোগ নাই। ডুমুর তার ফুলকে নিজের অন্তরের ভেতরে আগলে রাখে। আপনারা দেখতে চান? আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ডুমুরটি না, এই দেখুন, এই যে ডুমুরের ভেতরে এভাবে কিন্তু ডুমুরের ফুলগুলো হয়। এই ডুমুরের ফুল দেখা যায় না এই কারণে, এই যে ডুমুর আমরা যেটা খেয়ে থাকি এটি কিন্তু বৃতি। এই বৃতিটা সে এত মোটা এবং চওড়া হয়ে সমস্ত ফুলগুলোকে এর ভেতরে আগলে রাখে। অর্থাৎ এটি কিন্তু একটি গুচ্ছ ফল। গুচ্ছ ফল কেন বললাম? এই যে ফলটি, এটি একটি ফল হিসেবে পরিগণিত হচ্ছে, কিন্তু বৃতিগুলো যখন মুড়ে আসছে তখন এর ভেতরের এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন, এই বীজগুলো এখানে এই ফুল ফুটেছে এবং সেখান থেকে ফুল থেকে দানাগুলো হয়েছে। না, এই বিষয়টি আপনাদের সামনে আমাদের মুখ্য না। এই ডুমুরের ফুল দেখাতে আমরা আসিনি। ডুমুর বাংলার প্রকৃতিতে অযত্ন অবহেলায় রাস্তার পাশে এভাবে যে একটি অসাধারণ সবজি জাতীয় ফসল হতে পারে সেটি আপনি কল্পনা করতে পারবেন না। কি আছে ডুমুরে? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, পটাশিয়াম, এরকম আয়রন, প্রচুর আয়রন আছে, যেটি আমাদের মায়েদের জন্য অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন আমাদের মায়েদের জন্য, মেয়েদের জন্য। কারণ এই যে ডুমুর যদি মাকে নিয়মিত খাওয়ানো হয় তাহলে তার সন্তানের জন্য দুধের প্রচুর পরিমাণে প্রবৃদ্ধি ঘটে। এজন্যই আমাদের দাইমারা বলতেন, মাকে ডুমুর খাও, ডুমুরের ঝোল খাও, ডুমুর ভাজি খাও। এখনকার মায়েরা কিন্তু ডুমুর কুটতে জানে না। তাদেরকে ডুমুর কুটানো শিখুন এবং ডুমুরের থেকে যে পুষ্টি উপাদান আছে সেগুলোর মাধ্যমে প্রাকৃতিকভাবে মায়ের স্বাস্থ্য ধরে রাখুন, সন্তান সুস্থ থাকবে, সুদীর্ঘ আয়ু হবে এবং দেশকে একটি শক্তিশালী সন্তান জন্ম দিতে পারবেন।